আমার মোবাইলের স্ক্রিনের উপরে খেয়াল করুন, আমি 132 রিয়াল অর্ডারটা, 132 রিয়াল অর্ডার আমি কাস্টমারকে আগে মেসেজ দিছি, সব কিছু দিছি। এখন প্রথমে আপনারা যারা আসবেন কাস্টমারের মেসেজ দিবেন, সব কিছু দিবেন এই চ্যাটের বক্সের মধ্যে, ঠিক আছে। দেওয়ার পরে 30 মিনিট অপেক্ষা করার পর এখন আমি হাঙ্গারকে মেসেজ দেব অর্ডারটা ক্যান্সেল করার জন্য। প্রথমে আমি এই যে মাথাটা আছে হেডফোনের মতো, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর এই যে দেখেন need help with the order, ঠিক আছে, এখানে ক্লিক করব। তারপরে এই যে হাঙ্গার স্টেশন কাস্টমার, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর ড্রপ অফ ইস্যু, এটার উপরে ক্লিক করব। খেয়াল করবেন আপনারা কিভাবে ক্যান্সেল করবেন অর্ডার। তারপরে এখানে লেখা থাকবে ক্যান্সেল, কাস্টমার ক্যান্সেল the order, ঠিক আছে, আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা কি করবেন, লিখে দিবেন, মানে কি আমি আগে থেকে লিখে রাখছিলাম, তো এটা কপি করে রাখছি, আমি এখানে পেস্ট করে দেব, ঠিক আছে। পেস্ট করে উপরে এসে কাস্টমারের চ্যাট বক্স, উপরে টিপ দিবেন না, নিচে চ্যাট, এই যে স্টার্ট, এখানে ক্লিক করবেন, হাঙ্গারের কাছে মেসেজ চলে যাবে। মেসেজ যাওয়ার পর অপেক্ষা করবেন, কারণ হচ্ছে আজকে শুক্রবার তো, তাই দেরি করতেছে। এই যে হাঙ্গারের রিপ্লাই আসছে, আমি আবার এখানে মেসেজটা দিয়ে দেবো হাঙ্গারকে। এই যে পুরোটা মেসেজ এখানে আবার দিয়ে দিচ্ছি হাঙ্গারকে। এখন হাঙ্গার কি রিপ্লাই দেয় দেখুন। হাঙ্গারের একটা মেসেজ আসছে, মানে আমি অপেক্ষা করতাম ওরা চেক করবে, ঠিক আছে, ওরা চেক করতেছে অর্ডারটা। ওরা এখন কি চেক করবে, ওরা দেখবে মানে অর্ডারের যেই আমি কি মেসেজ করছি হোয়াটসঅ্যাপে নাকি কাস্টমারের ফোন দিছি কিনা, এগুলো চেক করবে। চেক করার পর ওরা কাস্টমারের ফোন দিব, কাস্টমারের ফোন দেওয়ার পর কাস্টমারের যদি ফোন রিসিভ না করে পরবর্তীতে আমাকে মেসেজ দিব, কি করবে। আমাকে আবার মেসেজ দিছে, মানে বলতেছে আমি অর্ডারের মানে ছবি দেওয়ার জন্য। আমি এখন লিখবো ইয়েস, মানে অর্ডারের ছবি বা ইয়া পাঠাইতে বলতেছে। এখন ওদেরকে আমি ছবি পাঠাবো। এই যে অর্ডারের ছবিগুলো পাঠাবো আমি এখন। ক্যামেরার মধ্যে যাব, ক্যামেরাতে গিয়ে তারপরে ক্লিক করব। এখন ওদেরকে পোস্ট করে দেব। নেটের সমস্যা হইতেছে। অনেকগুলো অর্ডার, 232 রিয়ালের অর্ডার।
একটা ছবি পাঠাইছি, আবার এখন সবগুলো অর্ডারের ছবি পাঠাবো। অর্ডার ক্যান্সেল করে দিছে, দেখছেন ডেলিভারি ক্যান্সেল, অর্ডার ওরা ক্যান্সেল করে দিছে, আর প্রুফ লাগে নাই। এখন এখানে যা অর্ডার আছে সবগুলো কি আমার নিজের, দেখুন সবগুলো। এখানে খাবার আছে, তারপরে পেপসি আছে, একটা বড় একটা পেপসি আছে, মানে 10 রিয়ালের পেপসিগুলো। তারপরে ওহো কেন আছে পেপসি, এখানেও ছোট ছোট পেপসি আছে কতগুলো, দেখছেন। অর্ডারগুলো ক্যান্সেল হয়ে গেছে। যারা অর্ডার ক্যান্সেল করতে পারেন না তারা এই ভিডিওটা দেখে অর্ডার ক্যান্সেল করে নেবেন।